Kangana Ranaut খুব সাহসী অভিনেত্রী। অভিনয়ের প্রয়োজনে বেশ কয়েকবার পোশাক খুলেছেন, টপলেসও হয়েছেন। তাই টপলেস হওয়াটা খুব একটা বড় কথা নয়, কিন্তু কোথায়, কিভাবে, সেটাই আসল। কঙ্গনা রানাউত যবে থেকে মডেলিং বা বলিউড ছবির জগতে পা রেখেছেন, বিতর্ক কিন্তু তার পিছু ছাড়েনি। প্রথম বিতর্ক হয় গ্যাংস্টার ছবিতে তার টপলেস সিকোয়েন্সের জন্য। তারপরে বোল্ড বা সাহসী অভিনেত্রী হিসেবে বেশ সুনামও হয় তার। তবে প্রথম দিকে অভিনয়ে বিশেষ দক্ষতা ছিল না কঙ্গনার। মূলত তার শরীরী আবেদনের জন্যই পছন্দ করতেন দর্শকরা। পরে অবশ্য নিজেকে ঘষে মেজে তৈরি করে নিয়েছেন কঙ্গনা চ্যালেঞ্জিং চরিত্রের জন্য। তনু ওয়েডস মনু, কুইন এবং তনু ওয়েডস মনু রিটার্নস এ তার অভিনয় উচ্চ প্রশংসিত হয়েছে। আবার প্রয়োজনে পোশাক খুলে ঘনিষ্ঠ দৃশ্যে অভিনয় করার খোলার সাহস নিয়েও চর্চাও কিন্তু কম হয়নি। অনেক বিরূপ সমালোচনা হয়েছে কঙ্গনাকে নিয়ে, যে পোশাক খুলতে একটু দ্বিধাবোধ করেন না, সেই নিয়ে প্রচুর গসিপও হয়েছে। কিন্তু কঙ্গনা কোনোদিনই দর্শকের চোখে ভালো মেয়ে নায়িকা হতে চাননি। তিনি বরাবরই অভিনেত্রী হতে চেয়েছেন। অভিনয়ের প্রয়োজনে সব ধরনের চ্যালেঞ্জ নিতে তিনি রাজি। সাম্প্রতিক Rangoon ছবিতেও কঙ্গনা দেখা গিয়েছে সেই বলিষ্ঠ অবতারে। ছবির এক ছবির একটি সং সিকোয়েন্স ইয়ে ইস্ক হ্যায়তে তাকে এবং শাহিদ কাপুরকে দেখা গিয়েছে প্রায় নগ্ন অবস্থায়। আমাদের বিনোদনের আরও খবর রাখতে এই চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করুন।